যখনই আসছে ততই দুর্দান্ত ছন্দে ফিরছে আর্জেন্টাইন তারকারা এনজিও অল আছেন ফর্মের তুঙ্গে তাদের সঙ্গে আরও দুই তরুণ আলোচনার টেবিলে যারা মাতিয়ে দিচ্ছেন ইউরোপের মঞ্চ আগামী বিশ্বকাপে হতে চলেছেন স্কালুনির বাজির ঘোড়া কে এই দুই তরুণ যারা বড় স্বপ্ন দেখাচ্ছে আর্জেন্টাইন ভক্তদের বিস্তারিত জানাচ্ছেন শ্রাবণ বিশ্বকাপ যতই দরজায় করা ততই আর্জেন্টাইন ফুটবলাররা ফিরছেন ফর্মের তুঙ্গে ম্যাক অ্যালিস্টার এনজো ফার্নান্দেসদের নিয়ে নতুন করে কিছু বলার নেই তবে নতুন গল্প লিখতে চলেছেন দুই আর্জেন্টাইন ইউরোপ মাতিয়ে এখন যথারীতি আছেন আলোচনার টেবিলে আগামী বিশ্বকাপে লা আলবেসিলেস্তেদের দেখাচ্ছেন বিরাট স্বপ্ন সেই দুজনের একজন ভ্যালেন্টিন বার্কো স্টার্চবুর্গের এই তরুণ যা করছেন তা যথারীতি স্কালোনিকে দেখায় বড় স্বপ্ন চলতি মৌসুমে ইতিমধ্যে করে ফেলেছেন ছয়টি অ্যাসিস্ট শেষ ম্যাচেও করলেন জোড়া গোল আগামী বিশ্বকাপে তিনি হবেন স্কালোনির বাজির ঘোড়া কেননা বার্কো একসঙ্গে খেলতে জানেন বিভিন্ন পজিশনে চলতি সিজনে স্প্যানিশ ক্লাব সেভিয়া থেকে ফ্রেঞ্চ ক্লাব স্টার্চবার্গের যোগ দেন আর্জেন্টাইন যুবক ফ্যালেন্টিন পার্কো যোগ দিয়েই নিজেকে নতুন করে তুলে ধরেন অন্য পর্যায়ে নিজের মেইন পজিশন লেফট ব্যাক হলেও তিনি খেলছেন ভিন্ন তিনটি পজিশনে লেফট ব্যাক ছেড়ে লেফট উইঙ্গার বা হোল্ডিং মিডেও তিনি নন ব্যর্থ চলতি মৌসুমে স্ট্রাসবুর্গের হয়ে চোদ্দ ম্যাচে করেন এক গোল ও ছয়টি অ্যাসিস্ট যা যে কোনো মিডফিল্ডারদের জন্য বড় চাওয়া কিন্তু একজন লেফট ব্যাক হয়ে ভিন্ন পজিশনে এমনই পারফর্ম করতে পারেন এই আর্জেন্টাইন খুদে তারকা জাতীয় দলের জন্য চাইলে স্কালনি বার্ককে নিজের মতো ব্যবহার করতেই পারেন যেহেতু বর্তমান সময়ে আর্জেন্টিনার জন্য লেফট উইঙ্গার হিসেবে তেমন কোনো খেলোয়াড় নেই তাই চাইলে স্কালনি তার দ্বারা অভাবটা পূরণ করার ছক কষলেও খারাপ বলে মনে হচ্ছে না অন্যদিকে বর্তমানে সবচেয়ে বড় সমস্যা লেফট ব্যাকের টাগলিয়াফিকোর বিকল্প হিসেবে তাকে রাখাটা হবে বুদ্ধিমানের কাজ আরেক তরুণ তো মিডফিল্ডার হয়েও কোনো ভাবে পিছিয়ে নেই আরেক আর্জেন্টাইন নিকো প্যাচ মাদ্রিদ ছেড়ে কোমোতে লোনে গিয়ে নিজেকে প্রমাণ করতে কোনো ছাড় দেননি এই মিডফিল্ডার কোমোর মতো একটা দলে বড় প্রতি ম্যাচে দুর্দান্ত পারফরম্যান্স করেই যাচ্ছেন তিনি মোট পাঁচটি গোল এবং পাঁচটি অ্যাসিস্ট নিয়ে সিরি এর অ্যাসিস্ট তালিকার দ্বিতীয় স্থানে অবস্থান করছেন এই আর্জেন্টাইন তারকা এতদিন ধরে যেভাবে ম্যাকস্টার ও এনজো ফার্নান্দেজরা আর্জেন্টাইন মিডফিল্ডকে ধরে রেখেছেন ঠিক একইভাবে হয়তো মিডফিল্ডে বড় একটা পরিবর্তন আনা সম্ভব নেকো পায়াজ ভ্যালেন্টিন বার্কোদের মাধ্যমে তবে বার্কোকে লেফট ব্যাকে শিফট করানো মন্দ হবে না যেহেতু বয়সে তরুণ এবং স্কালোনির দরকার এই পজিশনের জন্য গতি গতির মিশেলে উপরে উঠানামার কাজটা বেশ ভালোভাবেই সামলিয়ে নিতে পারবেন এই ইয়াংস্টার তাই তো আগামী ফিনালিসিমাতে এই পজিশনে বার্কো হতে পারেন বেশ ভালো একটা অপশন কে জানে এস কালোনি হয়তো চমকটা রেখেছেন বার্কোকে ঘিরেই শেষটা এখন দেখার অপেক্ষা স্ট্রাসবুর্গের এই তরুণ যা করছেন তা যথারীতি স্কালনিকে দেখায় বড় স্বপ্ন চলতি মৌসুমে ইতিমধ্যে করে ফেলেছেন ছয়টি অ্যাসিস্ট শেষ ম্যাচেও করলেন জোড়া গোল জাতীয় দলের জন্য চাইলে স্কালনি বার্ককে নিজের মতো ব্যবহার করতেই পারেন